আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি, রোদ বৃষ্টি খেলার মধ্যে আছি আর কি। সকালবেলা থেকে তিনবার চেষ্টা করলাম একটু কচু শাক কাটবো, যতবার নিচে নামি বৃষ্টি শুরু হয়। তো এই যে শেষবার, মানে এবার চিন্তা করছি যে এই শেষ, এবার যদি বৃষ্টি নামে আজকে আর কচু শাক কাটবোই না, কারণ কচু শাকগুলো নষ্ট হয়ে যাইতেছে, একদম গোড়া থেকেই কেটে ফেলবো। এই যে কিছু কিছু ডগা শুকায় গেছে, আজকে কাটবো কালকে কাটবো এ করে আর কাটাই হয় না। মাঝে তো যে পরিমাণ ঠান্ডা ছিল, এক সপ্তাহ তো পুরা মনে হয়েছে যে ডিসেম্বর মাসে ঠান্ডা। এরপরে আবার গত এক সপ্তাহ ওয়েদার বেশ ভালো ছিল, বেশ ভালো বলতে বাইশ তেইশ ডিগ্রি টেম্পারেচার ছিল। সেই ওয়েদার দেখে আসলে আশায় বুক বেঁধেছিলাম যে যেসব সবজি যেমন করল্লা, চিচিঙ্গা, লাউ এগুলো হয়তো বড় হবে, ছোট ছোট আছে বড় হবে। এই যে এই মরিচ গাছটা এত ঝাল, মরিচগুলো দেখেন একদম ডিপ সবুজ, মানে কালো কালো চেহারা। সাইডে একটা কালো মরিচ আছে কিন্তু এটা একটু অন্য টাইপের, প্রচুর ঝাল। আর এই শেষ সময় এসে এত মরিচ ধরা শুরু হয়েছে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে কি পরিমাণ যে মরিচ ধরছে। যে শীত চলে আসছে, এই যে বৃষ্টি ঠান্ডা, এই দিয়ে পুরো শীত শুরু হবে, এখন আর কোনো আশা ভরসা নাই, সব আশা ভরসা শেষ। যে করলা, তাও আলহামদুলিল্লাহ এগুলো ছোট ছিল বড় হয়েছে এই কয়দিনে গরমে যেটুকু যা পাওয়া গেছে। ওপাশেও আছে উস্তা আর কি, উস্তা করল্লা। শীতের জন্য এখানে হচ্ছে ধনিয়া পাতা লাগাইছিলাম কবে, এক মাস হয়ে গেছে। আর এই জায়গাটুকুতে হচ্ছে ধনিয়ার বীজ ফলানো হয়েছে। চাইছিলাম লাই শাক ফলাবো, লাই শাকের বীজ আর খুঁজে পেলাম না, কোনো দোকানেও আশেপাশে পাই নাই। এখানে একখানা লাউ হ্যাঁ, কেমন লাগে ব্লার আসে কেন? এই যে এতটুকু বড় হয়েছে, এরপরে এই নিচ থেকে দেখতেছি পচন লাগছে। আর অনেক লাউ ধরছে, এই যে এই সাইডে আমি দেখাইতেছি, দাঁড়ান, একসাথে যে কতগুলা লাউ। এই যে মরিচ দেখেন, মানে পরান ঠান্ডা হয়ে যাওয়ার মতো এত পরিমাণে ধরছে এক একটা গাছে। আজকে কত মাস কিন্তু মরিচ কিনে খাই না, তারপরে কতজনকে দিতে পারছি, তারপরে ডিপ ফ্রিজে রাখছি। এই যে এই মরিচগুলো অনেক ঝাল, সাইজে অনেক লম্বা, এগুলোকে মনে হয় টার্কিশ মরিচ বলে কি জানো। এই যে একটু সময়ের মধ্যে আকাশ অন্ধকার, নামলাম রোদ দেখে, এই একখানা লাউ ধরছে এমন জায়গায়, এরা টিকবে কিনা জানি না। এরা সবাই শিলা বৃষ্টি হয়েছিল, শিলায় আঘাতপ্রাপ্ত। শেষ সময় এসে হচ্ছে জাবিদের লাগানো শশা গাছে যে শশা আসতে শুরু করছে, এখন তো ঠান্ডা শুরু হয়েছে। এগুলো হচ্ছে বাংলাদেশি ক্ষীরা। এই বেগুনটা পাকানোর জন্য রাখছিলাম, এটা মনে হয় পেকে গেছে সম্ভবত চেহারায় বলে। আর সবুজ একটা লম্বা বেগুন, এই দুইটা টাইপ হয়েছে পাকাবো। এই জায়গায় হচ্ছে ধনিয়া পাতা ফলাইছিলাম, কিন্তু এর মধ্যে নোনতা শাক থেকে শুরু করে সব হয়েছে ঘাস। একটা তুলসী গাছ, এই যে দেখাই কি পরিমাণে লাউ এক জায়গা দিয়ে, এই যে এক জায়গা দিয়ে দেখা, এক দুই তিন, এর মধ্যে পেঁচানো আছে পাঁচ, তিন দুই পাঁচ, এই সাইডে একটা, আর এই ভিতরে তো আরও আছে। মানে শেষ সময় এসে এই যে গোল লাউটা অনেক সাধনার ছিল, কখন ধরছে এখন শীতের সময়। চাইছিলাম যে এবার লাউ হইলে পাকাবো, অনেক ধরনের বীজ এবার রাখতে চাইছি কিন্তু হবে না, আর এখন তো ঠান্ডা চলে আসছে। এই যে চিচিঙ্গাটা দেখেন এখন পর্যন্ত এটা পাকে নাই। উস্তা আর করল্লা এই দুইটা জিনিস পাকাইতে পারছি। করলা গাছ একেবারেই শেষ, শেষ সময়ও এখনও করলা ধরতেছে। আর একটা সপ্তাহ মনে হয় রোদ থাকলে আসার তো শেষ নাই আসলে। আচ্ছা, এই এই যে চেরি টমেটো গাছটা আমার সারা লাউয়ের ঝাঁকা সে একাই দখল করছে। আমি উপর দিয়ে দেখাই, সারা ঝাঁকায় হচ্ছে তার অভয়ারণ্য। বৃষ্টি শুরুর আগে কেটে নেই, বিসমিল্লাহ, একদম গোড়া দিয়েই কাটবো। এরপরে গ্রিন হাউসে রাখি, দেখি এর মধ্যে দিয়ে যদি আবার একটু হয় তো হইল। ওটা তো কাটা, চারটা টবের তাই কাটবো না, দুটো টবের কাটবো। এই যে এখানে চাল ধোয়া, ডাল ধোয়া পানি, সবজি ধোয়া পানি, ভাতের মার, এগুলো জমায় রাখছি। আর এগুলো যেদিনে জমায় রাখি তারপর দিন থেকেই বৃষ্টি শুরু হয়, আর গাছে দেওয়া হয় না। কি অবস্থা, কচু শাক পুরো কাটতেও পারলাম না, বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। অপেক্ষায় আছি, দুইটা টবও পুরো কাটতে পারলাম না, এইটুকু হয়েছে। দুই চার মিনিট অপেক্ষা করব, কারণ জাবেদকে আনতে যাব তো, রান্না শেষ করে আড়াইটার মধ্যে রান্না শেষ করতে হবে। এই হচ্ছে বিলেতের আবহাওয়া, রোদ বৃষ্টি কোনো কিছু গ্যারান্টি নেই। মাত্র সাত আট মিনিট এর মধ্যে শেষ রোদ।
বাইরে বৃষ্টি থামতেছে না, এখান থেকে বোঝা যায় না, মানে ওই যে হালকা বোঝা যায় বৃষ্টি পড়তেছে একভাবে, যে কারণে আর অপেক্ষা করি নাই।
যে শাক কেটে বেছে বসায় দিছি, তিন চুলায় রান্না করতেছি, কারণ তা না হলে সময়ের সাথে পারা যাবে না। গোসল করে তারপরে জাবেদকে আনতে যেতে হবে। এই চুলায় হচ্ছে কচুর শাক বসাই দিছি, এই চুলায় ডাল, আর এবার হচ্ছে মুরগি, একসাথে তিনটা রান্না হবে, তাহলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে বাকি থাকবে শুধু পোলাওটা, ব্যাস শেষ আজকের মতো। ডাল রান্না শেষ আর মুরগি রান্নাও শেষ। এখন হচ্ছে কচু শাকটা বাগার দেব। কচু শাক হচ্ছে মুসুর ডাল দিয়ে পেঁয়াজ রসুন আর বোম্বাই মরিচ দিয়েছি, দিয়ে সেদ্ধ দিয়েছি।
লবণ দিয়েছি আর কয়েকটা কাঁচা টমেটো দিয়েছি যেন গলা না চুলকায়। একটু টক টক কিছু দিলে দেখা যায় গলা চুলকানো থেকে আর কি কিছুটা রক্ষা পাওয়া যায় যদি গলা চুলকায়। এগুলো যদিও রোদের কচু শাক, গলা চুলকাবে না আশা করতেছি।
এই যে বাইরে আবার রোদ উঠছে, কিন্তু মনে হইতেছে আবার বৃষ্টি হবে একটু পরে। আকাশে একদম মেঘ।
সব শেষে হচ্ছে পোলাও রান্না শেষ, আর এপাশে হচ্ছে যে চিকেন কাবাব করতেছি একটু, সপ্তাহে একবার করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেই, কারণ এটা জয়িত স্কুলে লাঞ্চ নিয়ে যায়, তারপরে জয়িতের বাবা কাজের জায়গায় খাবার খায় না ওগুলো, যেহেতু তেলে ভাজা জিনিস তো, তো তাকে চিকেন কাবাব দিয়ে দিয়ে পরোটা ভেজে দিই, রোল করে খায়। তো তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।